রঘু ডাকাত গরিবের ভগবান, কিন্তু ইংরেজ আর জমিদারদের ত্রাস। কিন্তু কে এই রঘু ডাকাত, যাকে নিয়ে হঠাৎ চারদিকে এত সরগরম হয়ে উঠেছিল? লোকে বলে সে নাকি ডাকাতি করার আগে আগাম চিঠি লিখত জমিদারদেরকে। সেই চিঠিতে লেখা থাকতো ডাকাতির তারিখ এবং সময়। কিন্তু তা সত্ত্বেও রঘু ডাকাতকে ছুঁতে পারত না কেউ। সে দল বেঁধে আসতো, জমিদারদের লুট করত আর সেই সব ধনসম্পদ বিলিয়ে দিত গরিব, দরিদ্র, অসহায় মানুষদের মধ্যে। কেউ বলে তার নাম রঘুনাথ আচার্য, আবার কেউ বলে তার আসল নাম ছিল রঘু ঘোষ। ইতিহাসের পাতায় লেখা আছে রঘুর জন্ম হয়েছিল অবিভক্ত বাংলার এক দরিদ্র কৃষক পরিবারে। সময়টা অষ্টাদশ শতকের শেষ দিকে। সেই সময়ে দাপিয়ে বেড়াচ্ছে ইংরেজরা আর বাংলার গ্রামে গ্রামে অত্যাচার চালাচ্ছে নীলকর সাহেবদের দল। তবে জমিতে একবার নীল চাষ করলে সেই জমিতে মাটির উর্বরতা নষ্ট হয়ে যেত আর অন্য কোনো ফসল ফলানো সম্ভব হতো না কোনো মতেই। কিন্তু অর্থলোভী নীলকর সাহেবরা কৃষকদের বাধ্য করত নীল চাষের জন্য। আর যেসব চাষিরা নীলকর দিতে আপত্তি জানাতো তাদেরকে পেয়াদা নিয়ে তুলে আনতো লালমুখো সাহেব দল এবং তারপরেই শুরু হতো মারধর। চাষিদের পরিবারের লোকজনও বাদ যেত না এই অত্যাচার থেকে। জনশ্রুতি বলছে রঘুর বাবাও ছিলেন এমন এক বিদ্রোহী চাষি। তিনি ইংরেজদের চোখে চোখ রেখে বলেছিলেন, আমি কিছুতেই আমার জমিতে নীল চাষ করব না। কিন্তু সাধারণ একজন চাষির কথা পছন্দ হয়নি নীলকর সাহেবের। তাই তারা এক রাতেই রঘুর বাবাকে তুলে নিয়ে যায় সাহেব কুঠিতে। সেখানে সারা রাত ধরে অত্যাচার চলে আর তারপর ভোরের আলো ফুটলেই ইংরেজরা পেয়াদা সঙ্গে গ্রামের মাঝখানে খাটিয়ে দেয় রঘুর বাবার মৃতদেহ। আর কেউ যদি নীল চাষ করতে গড় রাজি হয়, ঠিক তাদের অবস্থাও এই রকমই হবে। বাবার শরীরটাকে গাছ থেকে নামিয়ে আনার সময় how how করে কাঁদছিল তরুণ রঘু। তারপর সে তার বাবার চিতাকাটে আগুন দিচ্ছিল। ঠিক সেই সময় সিদ্ধান্ত নেয় প্রত্যেক নীলকর সাহেব এবং তার প্রশ্রয় দেওয়া জমিদারদের এই আগুন দিয়েই ছারখার করব সে।
আসলে ছোটবেলায় লাঠিয়ালে পারদর্শী ছিল রঘু। সেই লাঠিকে অস্ত্র হিসাবে বেছে নিল রঘু। আর রঘুর এই প্রতিহিংসা আগুনে ঘি ঢালল তার সমবয়সী কিছু ছেলে, যাদের প্রত্যেকের হাতে নীলকর সাহেবদের ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছুদিনের মধ্যে গড়ে উঠল লাঠিয়ালের দল, আর সেই দলের সর্দার হিসাবে আত্মপ্রকাশ ঘটল রঘুর। এই বিরাট লেঠেল বাহিনীর মূলত তিনটে কাজ।